হ্যালো গাইস, দেখো আমি একটু সেজে নেবো। দেখো এখন মাখবো আমি ফাউন্ডেশন।
দিতে যাব এরকম করে এরকম করে
তার আগে বলে মুখে মেখেছি পন্ডস গোল্ড।
এখানে
আর শীতের টাইম তো, শীতের টাইমে এই ফাউন্ডেশন মাখা মানে জানো তো শীতের সময় মুখটা কী অবস্থা করবে।
এটা এখানে এটা থেকে আবার এইদিকে
তাই আমি এখন ফাউন্ডেশনটা লাগিয়ে নেবো। তার আগে ফাউন্ডেশনটা একটুকু অল্প করে লাগাবো, বেশি সাজবো না।
লাগা
তার কারণে এত বাতাস, এত শীত, শীতের মধ্যে মেকআপটা মানে কী বলবো, শীতের সময় আমার মেকআপ কিচ্ছু হবে না।
20 টাকা ঠিক আছে।
তার কারণে আমি মুখে আগে পন্ডস গোল্ড মেখে নিয়েছি। তারপর দেখো একে ফেস পাউডারটা আমি মাখবো। ফেস পাউডারটা ভালো করে লাগিয়ে নেবো, ঠিক আছে, মুখটা যেন না মানে বোঝায়। তারপর দেখো আমি একটু আইলাইনারটা লাগিয়ে দেবো। আইলাইনারটা আমি ভালো করে জানো তো লাগাতে পারি না, একটুকু মানে ভালো হবে না, ঠিক আছে। তারপর দেখো এবড়া খেবড়া হবেই আমার। তোমরা ভাববে যে এবড়া খেবড়া মানে কী কী ভাষা বলছে, ভাষা না, এটা আমাদের দিকে একটা চাল।
না কি করতে দেখি পুটি আলো ছাড়া গেল কি হলো কি করে পুটি না
তারপর দেখো মাস্কারাটা লাগিয়ে নেবো। মাস্কারাটা লাগিয়ে মাস্কারাটা বেশি লাগাবো না, তার কারণ বাতাসে যাবো তো, তো পরে বলবো যে কোথায় যাব। তারপর দেখো লিপস্টিকটা লাগিয়ে নেবো।
মনে নয়
মেন লিপস্টিক বেশি লাগাবো না, তার কারণ এত বাতাস ঠান্ডার মধ্যে যাবো, লিপস্টিক মানে কী বলবো, দুটো বাচ্চা নিয়ে যাবো, মোটর সাইকেলে যাবো, তো কিচ্ছু মেকআপ থাকবে না।
গাড়ি দিচ্ছি করে হ্যাঁ দেখবে
তোমরা ভাববে যে গলার ধরা কেন, তার কারণ আমি সকালে উঠে এডিটটা করতে বসেছি।
পুটি পড়বি দেখছি। হ্যাঁ পুটি পড়বি, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি পড়বি, হ্যাঁ দেখি পড়বি কি বল না মা মারবে
এখন বাজে মানে 5:17। তার আগে তোমাদের বলে নি, বলাই হয়নি গুড মর্নিং বন্ধুরা। তো আমার গলাটা ধরা ধরা, তার কারণ ঠান্ডাও লেগেছে প্রচণ্ড। কালকে মানে বিয়ে বাড়িতে এত মজা করেছি, তার কারণ আমি বিয়ে বাড়িতে আছি, মানে আমার দিদির বাড়িতে আছি এখন। তারপর দেখো আমি লেট কাজলটা লাগিয়ে নেব। লেট কাজলটা বেশি লাগাবো না, তার কারণ জানো তো শীতের সময় বেশি মেকআপ করব না, তো অল্প করে মেকআপটা করব।
বেলাটা, হ্যাঁ এটা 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 বেলা, এটা বেলাটা, হ্যাঁ
ঠান্ডাও লেগেছে তো তারপর দেখো মেকআপ জাস্ট হয়ে গেছে। এখন আমি বাড়িতে আছি। যাই হোক দেখো আমি মেয়েদের যতই সাজো না কেন, মেয়েদের যাদের ক্ষেত্রে আর কি বিয়ে হয়ে গেছে তাদের সিঁদুরটা লাগাতেই হবে। তার কারণ সিঁদুরটাই মানে যতই সাজো না কেন সিঁদুরটা পরলে মেয়েদেরকে একটু শো লাগে, ঠিক আছে। আমি এখন মানে কী বলবো বেশি মেকআপ করি না, ঠিক আছে। তো এখন দেখো আমি সিঁদুরটা লাগিয়ে নেব। সিঁদুরটা এভাবে লাগাচ্ছি তার কারণ চুলে সকালেই রোদ্দুর দেয়নি, কুয়াশার মধ্যে শ্যাম্পু করে নিয়েছি, মাথাটা এখনও ঠিকভাবে বাঁধানো হয়নি, তো সিঁদুরটা আমি এইভাবেই পরলাম। তোমরা ভাববে হয়তো সীতা করে কেন সিঁদুরটা পরেনি, কিন্তু দেখো সীতা করে সিঁদুরটা পরলে এখন ভিজে চুল তো ওই জন্য সীতাটা পরি না। দেখো এখানে আসার পরে যে ঝাড়গ্রাম পৌঁছে গেছি ফাইনালি। মাত্র ঝাড়গ্রাম পৌঁছাইছি। দেখো এখানে দাঁড়িয়েছি, আর বড়বাবু চলে গেছে মিষ্টি আনতে, তো অনেকটাই এখনো যেতে হবে। তো আমার ছেলে আর আমি এখানে দাঁড়িয়ে আছি ঝাড়গ্রামের বাজারের সামনে। আর আর আমরা এখন পৌঁছেও গেছি, দেখো পৌঁছেই এখানে ভিডিও শুরু করে দিয়েছি বোন।
আমরা পৌঁছে গেছি ফাইনালি, দেখাচ্ছি তোমাদের রুমকে কোথায় পৌঁছেছি।
আর।
এটা আমার হলো দিদির বাড়ি। আর দেখাচ্ছি রুমগুলো তোমাদেরকে।